তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকে আমরা যে ফোনটার গেমিং রিভিউ করব ওই ফোনটার নাম হচ্ছে Iqoo Z9 5G। দেখার বিষয় হচ্ছে এই ফোনটাই নাকি অনেক ভালো গেমিং করা যায়, সেটাই আমরা আজকে চেক করব। বরাবরের মতো এই ফোনের স্পেসিফিকেশনের কথা বলা যাক। প্রসেসর হিসেবে থাকতেছে MediaTek Dimensity 7200, display 6.67 ইঞ্চিসের 120 Hz AMOLED display, battery capacity 5000 mAh, charging 44 ওয়াটের ফাস্ট চার্জিং, ভেরিয়েন্ট এটা 8/128 জিবি। আপনারা ভিডিও পজ করে পড়ে দেখতে পারেন। এখানে চার্জিংয়ে দেখলে আমি 100% চার্জ করে রাখছি ফোনে। এখন দেখি 1 ঘন্টা গেমিংয়ের পরে কত পার্সেন্ট ব্যাটারি ড্রেন করে। পাবজিকে এখন ওপেন করে নিই, দেখি কত টাইম লাগে পাবজি ওপেন হতে। এখানে 27 সেকেন্ড, 27 সেকেন্ডের মতো লাগছিল ওপেন হইতে। গ্রাফিক্সের কথা যদি এখানে বলি তাহলে দেখতে পারতেছেন স্মুথে এক্সট্রিম, ব্যালেন্সে আলট্রা, HD ultra, HDR ultra, এটা এর হাইয়েস্ট সেটিং। মানে স্মুথে এক্সট্রিম রেখে এবং অ্যান্টি ক্লোজ রেখে TDM play করতেছি। এখানে জাইরোস্কোপের কথা বললে জাইরোস্কোপ সেন্সরটা প্রপারলি ওয়ার্ক করে এবং স্টেরিও স্পিকার থাকার কারণে আপনি সাউন্ডটা ক্লিয়ারলি শুনতে পারবেন। এখানে FPS metre enable করে দিয়েছি, এই কারণে আপনারা দেখতে পারবেন FPS কতটা ওঠানামা করে।
Expired! Nice shot! Target down! Kill! Clear! Reloading! Expired! No mercy! Nice shot! Cover me! Dead!
এখানে মনস্টার মোড অন করে সেম সেটিংয়ে স্মুথ প্লাস এক্সট্রিমে দেখি ফ্রেম ড্রপ করে কিনা জাম্প করার টাইমে। 41 FPS পর্যন্ত নামছিল, আবার সাথে সাথে 60 FPS চলে গেছে। খুবই ভালো মেনটেন করছে।
TDM থেকে বেটার পারফরমেন্স পাওয়া গেছে যখন মনস্টার মোড অন করছি তখন একদম 60 FPS এ বেশিরভাগ টাইম থাকতেছিল। এরপরে HDR এর সাথে আলট্রা ফ্রেম রেটে একটা TDM game play করে দেখি উইথ স্ক্রিন রেকর্ডার কেমন পারফরমেন্স দেয়। দেখেন ফোনের এখানে ছায়াটা এত ভালোই দেখাচ্ছে, যদি আপনার কখনো মন চাই HDR আলট্রাতে গেম প্লে করবেন কিছু টাইম শখের জন্য, সেক্ষেত্রে করতে পারেন সেটা। এরপরে আমি আরেকটা ম্যাচ স্টার্ট করবো ক্লাসিক স্মুথ এক্সট্রিম দিয়ে উইথ স্ক্রিন রেকর্ডার। দেখেন সেখানে ফ্রেম ড্রপ করে কিনা সেটাও দেখতে পারবেন আপনারা। দেখেন জাম্প করার টাইমে এখানে 25 FPS নামছিল সর্বনিম্ন, তার আবার সাথে সাথেই 60 FPS এর কাছাকাছি চলে গেছে। তো ফোনের পারফরমেন্স অনেকটাই ভালো, উইথ স্ক্রিন রেকর্ডারের সাথেই ম্যাচ চলতেছে।
28,000 টাকা বাজেটের ভিতর 1 ঘন্টা 13 মিনিট গেম প্লে করার পরে যেটা পাইলাম, আপনার ফোনের পারফরমেন্স অনেকটাই ভালো এই বাজেটের ফোন অনুযায়ী। মিডিয়াটেকের প্রসেসর, তারপরও অনেকটা ভালো পারফরমেন্স দিচ্ছে। আমার মতামত থাকবে আপনারা এই ফোনটা কিনতে পারেন। টেম্পারেচারের কথা দেখতে গেলে 33 ডিগ্রিতে স্টার্ট করেছিলাম, এখন 37 ডিগ্রি, যেটা স্বাভাবিক।